আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা হচ্ছে গতকালকের ভিডিও। গতকাল আমি এডিটিং করতে পারিনি কারণ অনেক ঘোরাঘুরি করেছিলাম, তাই খুব ক্লান্ত ছিলাম। তো সবাই মিলে বোনের বাসায় যাচ্ছিলাম, পুরো ফুল ফ্যামিলি। এর ভিতরে চলেও আসছি। আসার পরে সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। এবার হচ্ছে ঘুরতে বের হব, তাই সবাই প্রিপারেশন নিচ্ছিলাম যে বের হব। তারপর রেডি হয়ে আমি বের হয়ে যাই। সবাই আগে আগে যায়, সবাই আগে বের হয়ে গেছিল, আমি একটু পরে বের হয়েছি, যেহেতু আমার প্যাকেট হতে হবে তাই। যাই হোক, অবশেষে আমরা এসে পড়েছি তাজমহল। এটা হচ্ছে বরপাতে, বরপা তাজমহল। চলে যাই আয়নার সামনে, নিজেকে নিজে দেখছিলাম কেমন কি হয়েছে, কারণ খুব তাড়াহুড়ার ভিতরে আমি হিজাবটা পরেছিলাম, এই আর কি। যাই হোক, এরপর চলে আসি এইখানে। তারপর হচ্ছে আমরা কাউন্টারে টিকিট কেটে নেই। জনপ্রতি হচ্ছে 150 টাকা করে টিকিট। তো আমরা হচ্ছে এখানে 8জন, তো একদম যে ছোট ওর টিকিটটা কাটেনি, এছাড়া আমরা 7 জনের টিকিট কেটে নিয়ে তারপরে টিকিটটা জমা দেই, তারপর ভিতরে চলে যাই। ভিতরের দৃশ্যগুলো সত্যি সুন্দর। এর আগের বারও আমি একবার এসেছিলাম, বাট তখন অতটা মজা পাইনি কারণ মানুষ বেশি ছিল না, মনে হচ্ছিল ওই মুহূর্তে যে আমরাই। তো এখানে অনেক মানুষ ছিল, যেহেতু ঈদ তার কারণে খুব ভিড় ছিল। ভালোভাবে আসলে একটা ছবি তোলারও সুযোগ ছিল না, এতটাই ভিড় ছিল। যাই হোক, এ হচ্ছে পাকনা বুড়া, মানে বুড়া না বুড়ি বলবো, বুড়ি তো মেয়েদের বলে, যাই হোক পাকনা বুড়া। এরপর হচ্ছে আমি একটু গাছ গাছালির ভিডিও নিচ্ছিলাম। কি করব, এত ভিড় জানেন না, ওইখানে আমি নিজেই তুলতে পারছিলাম না ছবি, তাও কোনো রকম তোলা হয়েছিল। এখানে আসলে বেশিটা ঘোরা হয়নি, কারণ আমাদের ইচ্ছা ছিল পিরামিডে ঘুরবো, মানে পিরামিডে যাব এরকম। এখানে ওরা হচ্ছে ওই যে নৌকায় উঠেছিল, ট্রেনে উঠেছিল, এগুলো আসলে অনেকবার দেখা হয়েছিল, তাই এগুলোর প্রতি কোনো ইন্টারেস্ট ছিল না। ছিল হচ্ছে পিরামিডে যাওয়ার। এখানে আসলে কি মানে কেমন জানি খারাপ না, জায়গাটা খুব ভালো, তারপরও মূর্তিতেই ভরা। এটা হচ্ছে সিনেমা হল। এই সিনেমা হলে আমরা সবাই গিয়েছিলাম, পুরো অন্ধকার। যাই হোক, মনে হচ্ছিল দমটা বন্ধ হয়ে যাচ্ছে, তাই আমি বলছি যে আমি বের হয়ে যাই, কারণ আমি কিচ্ছু দেখছিলাম না, এরকম একটা অবস্থা। তারপরে এগুলা ভিডিও করছিলাম। যাই হোক, এরপর ঢুকেছিলাম মমি দেখতে। মানে এখানে লেখা ছিল অলংকার রাজা রানীদের, তারপর কঙ্কাল, কত কি, বাবা ভয়ে ছিল, বাট এগুলো আসলেই অবাস্তব, জানি আপনারা জানেন, যারা যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, কিন্তু ঢোকার আগে কেমন জানি একটা লাগে, ভিতরে পুরো অন্ধকার।
তারপর আমি বের হয়ে যাই। এরপর হচ্ছে পাখির মেলা। পাখির মেলা দেখতে সত্যিই অনেক ভালো লাগে। আমি পাখির মেলা এরকম প্লেট দিয়েছিলাম বা পাখি উঠেছিল, বসেছিল, খাবার পেলে আরও আসে। যাই হোক, আসলে কালকের দিনটা খুব মজার ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই যদি ভালোবাসার মানুষগুলো একসাথে থাকে সত্যি অনেক ভালো লাগে। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি বেশি বেশি দোয়া করি। আপনাদের যদি ভালো না লাগে মন ভালো করার জন্য এখানে আসতে পারেন তাজমহলে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।